আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের জয়েন্ট কোটি গর্জিয়াস একটি পার্টি বোরকা নিয়ে। এটা হচ্ছে ইরানি বোরকা, ইরানি জয়েন্ট কোটি পার্টি বোরকা। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুবই ইউনিক কিছু কালারও চলে এসেছে এই ডিজাইনে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, এটা হচ্ছে আপনার টরে কালার। আর দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং এ ফ্রন্ট সাইডে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এটার ভিতরে যে ইনারটা থাকবে, ইনারে এ টু জেড প্রত্যেকটা লেয়ারে এমব্রয়ডারি করা থাকবে কালার কম্বিনেশনে, প্লাস স্টোন ওয়ার্কও থাকবে। এবং এটার যে জয়েন্ট কোটি রয়েছে এখানেও সেম ভাবে আপনারা কালার কন্ট্রাস্টে কম্পিউটার এমব্রয়ডারি এবং হচ্ছে মাল্টি আমসি স্টোন থাকবে হেভি কোয়ান্টিটিতে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। জয়েন্ট কোটির এই পোর্শনটাকে আপনারা এখানে বাটনের মাধ্যমে অ্যাটাচ করে রাখতে পারবেন। আর এটার সাথে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসের ডিটেলসও একদমই সেম, স্লিভসেও কিন্তু আপনারা হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্কের পাশাপাশি কালার কম্বিনেশনে পার্মানেন্ট ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোনের সেম ডিজাইনের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবটা দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই ফ্রি সাইজের হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। এই বাজেটে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটি প্রোডাক্ট। এটা দেখতেই পাচ্ছেন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে কালার কন্ট্রাস্টে এবং এখানে স্টোন ওয়ার্ক থাকবে হিট প্রেস মেশিনে বসানো। তিনটা লেয়ারে পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনারের একটি লেয়ারে এমব্রয়ডারি থাকবে আর কোটির দুইটা পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিএমসি স্টোন। সেম ডিটেলসে প্রোডাক্ট পাবেন হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। সেম ডিটেলস, জাস্ট আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে এখানে পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটা, আরো একটি ইউনিক কালার, অনলাইনে খুবই ভাইরাল একটি কালার অলিভ, দেখতে পাচ্ছেন লাইট অলিভটা, চমৎকার কালার কন্ট্রাস্টে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। সেম ডিটেলস, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, সেম ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্ট। আপনার তিনটা সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, চমৎকার আরো একটি কালার দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। সেম ডিটেলস, ভিতরে ইনারে এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি, জয়েন্ট কোটির প্রত্যেকটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সেম ডিটেলস এর হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।